তো আজকে সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, ওকে টিফিন করে স্কুলে দিয়ে এসেছি। আর এখন আমি এসে চা খেলাম, চা খেয়ে আর মেয়ের জন্য টিফিন বানালাম। তো চলো আজকে সারাটা দিন কি করছি না করছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা স্কিপ না করে তাহলে দেখতে থাকো। বানালাম, দেখছো? আর দেখো এখন কত বাসন পড়েছে, এই বাসনগুলো চা আর টিফিন করেছি, এত বাসন, এই বাসনগুলো এখন মাজবো। সকাল থেকেই বৃষ্টি পড়েই যাচ্ছে আমাদের এখানে। তো আমি তো বৃষ্টিতে ভিজে ভিজে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আবার এখনও নিয়ে আসতে হবে। আর তার মধ্যে বৃষ্টি কমছেই না, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আজ দেখো এখন ঘর মুছবো, জল আর নেতা নিয়ে নিয়েছি, এখন মোছামুছি করা স্টার্ট করব, করে আবার ছেলেকে স্কুলে আনতে যাব। তো চলো মুছি।
দূরে রেখেছি।
দেখো মোচা কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে নিতে এসেছি।
রাস্তার অবস্থা খুব খারাপ, যদি পড়ে যায় ছেলে, পুরো কাদা কাদা, যদি গাড়ি স্লিপ খেয়ে যায়, ওই জন্যে গাড়িটা দূরে রেখে এখন ছেলেকে আনতে যাচ্ছি। বুঝছো, সাদা রাস্তায় পুরো কাদা।
তো দেখতেই পাচ্ছ রাস্তার কি অবস্থা, বাপরে পুরো কাদায় কাদা। তাই জন্য ছেলেকে কোলে তুলে নিয়ে যাচ্ছি।
আজ দেখো ছেলেকে কোলে কোলে নিয়ে নিয়েছি, এত কাদা ও সাদা জুতো কেস পড়েছে, কালো কালো হয়ে যাবে, তাই জন্য ওকে কোলে কোলে নিয়ে যাচ্ছে। আর গাড়ি তো সেই মাথায় রেখেছি, পুরো রাস্তাটা কাদা। তো চলো গাড়ির ওখানে যাই। ছাপিয়ে গেছি, ওকে নিয়ে এসছি এখন গাড়ি অবধি। চলো এখন বাড়ির দিকে যাই, একটু বাজার করব, করে বাড়ির দিকে যাব।
যা খালি চিকেন নিলাম, কারণ ছেলে চিকেন খাবে বললো। আর দেখো এসেই স্নান টান করে নিয়েছি, করেই ছেলেকে হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়েছি। তো এখনও বসে বসে হোমওয়ার্ক করছে। তো আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে, এসে কাচাকুচি করেছি, ছেলেকে স্নান করিয়েছি।
লেখো।
তো এখন আমি ঠাকুর দেবো। তো দেখো এখন ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এসছি এখন রান্নাঘরে রান্না করব, কারণ অনেক দেরি হয়ে গেছে।
গাইস, ঠাকুর হয়ে গেছে, এখন রান্নাঘরে এসেছি, রান্না করব। চলো দেখো, তার আগে ভাত দেখিয়ে দিয়ে গেছিলাম, জানি না ভাতের কি হয়েছে।
তো চলো আমি এখন রান্না করি।
আর দেখো সাপের স্বভাব এখনো বন্ধ হয়নি।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ভাত খেতে বসেছি গাইস। দেখো খেয়ে উঠেই আবার কত বাসন আর কি অবস্থা, রান্না করেছি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো ওইগুলো এখন করি, বাসনগুলো মেজে। আর দেখো এখন বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, তো এখন গ্যাস পরিষ্কার করছি। তো চলো গ্যাসটা পরিষ্কার করে নিই। রান্না করার পর গ্যাসটা না মুছলে মনে হয় না পরিষ্কার পরিষ্কার লাগে না, পুরো রান্নাঘরটা পুরো নোংরা হয়ে থাকে। তো গ্যাসটা ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি, যাতে নিজের জিনিস যতটা সুন্দর করে রাখা যায়। তো চলো পরিষ্কার মাজা তো কমপ্লিট হয়ে গেছে, এখন মোছামুছি কমপ্লিট করছি।
দেখো সব কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, উপর করা আছে, পরে বাসনটা তুলবো। এখন আম খেতে ঘর রান্নাঘরটাও মুছলাম, আবার আমি আম খেতে বসেছি।
এখন আম খাবো। এখন বাজে 5:21, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে আম খাবো। চলো খাই।
চলো এখন টাটা।